ভুয়ো পাসপোর্ট কাণ্ডে বারাসত থেকে সমীর দাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে রাজ্য পুলিশের এসটিএফ। জঙ্গি কার্যকলাপের জন্য যারা বাংলাদেশ থেকে আসবে তাদের ভারতীয় পরিচয়পত্র বানিয়ে দিতে হবে, এমনই নির্দেশ ছিল তারিকুল ইসলামের। এমনটাই খবর বেঙ্গল এসটিএফ সূত্রে। মঙ্গলবার রাতের বেলা বারাসাতের নবপল্লীর বাড়ি থেকে গ্রেফতার করা হয় পেশায় ল ক্লার্ক সমীর দাসকে। সমীর দাসের দুই ছেলে, তার মধ্যে একজন ডাক্তার এবং একজন পুলিশ কর্মী। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তদন্তকারী আধিকারিকের অনুমান, ছেলের সাহায্য নিয়েই জাল পাসপোর্ট ও আধার কার্ড তৈরি করতেন সমীর দাস। এসটিএফ সূত্রে খবর, জেলায় অসহযোগিতা করছে জেএমবি জঙ্গি তারিকুল। তার নির্দেশে টাকা তোলা শুরু করে মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি আব্বাস আলী। এবিটির জন্য আব্বাস এক একজনের কাছ থেকে বছরে সাড়ে চার হাজার টাকা করে তুলেছে বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। তারিকুলের কাছ থেকে যেমন জাল আধার কার্ড, ভোটার কার্ড পাওয়া গেছে, সাত ডাডির কাছেও মিলেছে জাল ভারতীয় পরিচয়পত্র। আইইডি বানাতে পারদর্শী তারিকুল অস্ত্র ও বিস্ফোরকের বিষয়েও আব্বাসকে কোনো নির্দেশ দিয়েছিল কিনা জানার চেষ্টা করছে বেঙ্গল এসটিএফ।
ওনার ওনার কাছে দুই একটা আধার কার্ড পেয়েছে বলে অ্যারেস্ট করেছে।
কতগুলো আধার কার্ড পাওয়া গেছে?
কতগুলো পাওয়া যায়নি, একটা দুটো পেয়েছে বলে নিয়ে গেছে।
কিছু পাইনি। আমার যে যে যাদের আমি নাম নাম ডকুমেন্ট করতাম তাদের দিয়ে আমি ওদের বলতাম, সেটাই পেয়েছি।